নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আলোচনা করব একটা ডাটা স্ট্যাটিস্টিক্সের ওপর ভিত্তি করে ADR, Association for Democratic Reforms and National Election Watch, NEW, এই দুটো সংস্থা মিলে একটা সেলফ অ্যানালাইসিস করেছে। অল ওভার ইন্ডিয়াতে একটা ডাটা টেবিল তারা প্রস্তুত করেছে। এই টেবিলে দেখা যাচ্ছে আজকে 31 ডিসেম্বর 2024-এ 31 জন cm আছে অল ওভার ইন্ডিয়াতে, এবং ইনাদের যদি টোটাল নারী নক্ষত্র বিচার করা হয় তাহলে দেখা যাচ্ছে কিছু উল্লেখযোগ্য ডাটা আমাদের সামনে উঠে আসছে। এনাদের মধ্যে একজন cm আছেন যার বিরুদ্ধে 89টা কেস আছে। ভাবা যায়, 89 টোটাল কেস। তো যাই হোক, এবার আমি টোটাল ডাটাতে আসি। দেখা যাচ্ছে টোটাল 31 জন cm এর মধ্যে দুজন মহিলা মুখ্যমন্ত্রী এবং 29 জন পুরুষ। এবং সবথেকে কনিষ্ঠ মুখ্যমন্ত্রী যদি বলা হয় এই মুহূর্তে অতসী মার্লেনা, যিনি দিল্লির মুখ্যমন্ত্রী, কিছুদিন আগে শপথ নিয়েছেন। সবথেকে ওল্ডেস্ট cm হলেন পিনারাই বিজয়ন, 77 ইয়ার ওল্ড, এবং অতসী ম্যাডামের 43 ইয়ার্স ওল্ড। এরপরে আসি সবথেকে বড়লোক মুখ্যমন্ত্রীকে, মানে মুখ্যমন্ত্রীদের মধ্যে দুজন এমন আছেন যারা বিলিনিয়ার, ভাবা যায়। নাম্বার 1 চন্দ্রবাবু নাইডু, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, টোটাল অ্যাসেট 931 কোটি। 2 নম্বরে আছে পেমা খান্ডু, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী উনি, ওনার অ্যাসেট হচ্ছে টোটাল 332 কোটি। 3 নম্বরে আছে সিদ্দারামাইয়া, কর্ণাটকের, ওনার অ্যাসেট 51 কোটি। এবং ঠিক একইভাবে যদি বড় লোকদেরটা দেখলাম, গরিব লোকদের দেখি, সব থেকে পুয়ারেস্ট মুখ্যমন্ত্রী হচ্ছেন আমাদের mamata banerjee, মাত্র 15 লাখ টাকার সম্পত্তি আছেন। 2 নম্বরে হচ্ছে ওমর আবদুল্লাহ, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, ওনার 55 লাখ টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি মিলে। 3 নম্বর হচ্ছে পিনারাই বিজয়ন, কেরালার মুখ্যমন্ত্রী, ওনার 1.18 ক্রোড় এত টাকার স্থাবর সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি আছেন। সো এগুলো তো গেল। নরেন্দ্র মোদীর সম্পত্তি কত যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, না জানলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে রিপ্লাইটা আমি দিয়ে দেবো। এবার নেক্সট ডাটা টেবিলে আসি। সেখানে দেখা যাচ্ছে টোটাল 31 জনের মধ্যে 13 জন এমন cm আছেন যাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে, এবং 13 জনের মধ্যে 10 জন এমন আছেন যাদের বিরুদ্ধে সিরিয়াস ক্রিমিনাল কেস আছেন এবং মাল্টিপল কেস, মানে একটা না একের অধিক কেস আছে। তো 13 জন cm যাদের ক্রিমিনাল কেস আছে, তার মানে সেটা দাঁড়াচ্ছে যদি আমরা পার্সেন্টেজ করি 42% cm, 31 জনের মধ্যে 13 জন। তো এটা খুব একটা ভালো কথা না যে আমাদের সিএমদের মধ্যেও এতগুলো ক্রিমিনাল কেস আছে বা নর্মাল কেস আছে, এগুলো পেন্ডিং কেন থাকবে? এগুলো বিচার হয়ে কোনো একটা রায়দান হয়ে যাওয়া উচিত যে তারা দোষী না কোনো দোষ করেননি, এমনিতেই কেস, পলিটিক্যাল নেতাদের তো কেস থাকে বিভিন্ন কারণে। সো এর থেকে একটা জিনিস বোঝা যায় যে কেস যেমন পেন্ডিং আছে, এখানেও পেন্ডিং থাকে। তার মধ্যে অনুমুলা রাবানাথ রেড্ডি, যিনি তেলেঙ্গানার cm, টোটাল 89টা কেস আছে ওনার, কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানাতে কংগ্রেসের শাসন চলছে এখন। কেসের লিস্টও এখানে আছে, আমি পিডিএফটা লিঙ্কে ডেসক্রিপশনে দিয়ে দেবো, এডিআর এর যে ডাটা সামারি। এবার আসি সম্পত্তি। দুজন cm, আমি তো সম্পত্তির কথা বললাম, যাদের লেস দ্যান 1 ক্রোর। 17 জন cm এমন আছেন যাদের 1 থেকে 10 কোটি টাকার মধ্যে সম্পত্তি, আর 9 জন মুখ্যমন্ত্রী এমন আছেন যাদের 11 কোটি থেকে 50 কোটি টাকার মধ্যে কোথাও সম্পত্তি, আর দুজন আছেন যারা তো বিলিনিয়ার, মানে 100 কোটির ওপাশে গেল। এবার শিক্ষাগত যোগ্যতায় যদি আমি আসি, সেই ডাটাটা একটু একটু ইন্টারেস্টিং। শিক্ষাগত যোগ্যতা, একজন আছেন যিনি শুধু 10 পাস, তিনজন আছেন 12 পাস, 10 জন আছেন যারা গ্রাজুয়েট, আর গ্রাজুয়েট প্রফেশনাল আছেন 5 জন, পোস্ট গ্রাজুয়েট আছেন 9 জন। মানে এই 9 জনই হচ্ছে প্রকৃত শিক্ষিত, আরও সবাই শিক্ষিত মানে পোস্ট গ্রাজুয়েট, এবং তারা সঠিকভাবে সঠিক ইউনিভার্সিটি থেকে সেই টাইমে ডিগ্রি নিয়েছেন। দুজনের ব্যাপারে আমি একটু কথা বলবো। একজন হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, উনি আসামের cm, লতে ওনার পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিও আছে, এটা একটা বিশাল ব্যাপার, প্লাস উনি ডক্টরেটও করেছেন, মানে প্রকৃত শিক্ষিত। 2 নম্বর হচ্ছে মোহন যাদব, যিনি এলএলবি করেছেন, এমবিএ করেছেন এবং ডক্টরেট ডিগ্রিও আছেন, তিনি এমপির চিফ মিনিস্টার। যাই হোক, দুজন এরকম শিক্ষিত আছেন। আর একজন অরবিন্দ কেজরিওয়াল, উনি ছিলেন, উনি এই মুহূর্তে নেই, উনিও একজন শিক্ষিত cm ছিলেন। গেল শিক্ষাগত যোগ্যতা গেল। তার মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে 100%ই মাধ্যমিক পাস, কিন্তু মাত্র 30% এমন আছে যারা পোস্ট গ্রাজুয়েট এবং মানে প্রকৃত শিক্ষিত। তার মানে এখানেও শিক্ষার হারটা অনেকটাই কম, 10 পাস, 12 ক্লাস পাস এখানেও প্রচুর। এবার যদি আমি বয়সের একটা সামারিতে আসি, সেখানে দেখা যাচ্ছে 6 জন এমন আছেন যারা 71 থেকে 80 বছরের মধ্যে বয়স। আমার মনে হয় 70 বছরের ওপরে এক্সপিরিয়েন্স থাকে, কিন্তু একটু রিটায়ারমেন্টেরও টাইম হয়ে আসে। সরকারি চাকরি রিটায়ার এজ 60 বছর, তেমন cm পিএম সবার জন্য একটা এরকম এজ থাকা উচিত, যেটা নেই, অল ওভার ওয়ার্ল্ডেই নেই। কিন্তু আমার মনে হয় যেমন ইউরোপিয়ান কান্ট্রিগুলো যদি দেখো, ওখানে নেতাদের দেখবে সবসময় ইয়ং লিডার, ইয়ং লিডারদের মধ্যে একটা আলাদাই জোশ থাকে, কিন্তু এক্সপিরিয়েন্সদের মধ্যে, বয়স্কদের মধ্যে একটা আলাদা এক্সপিরিয়েন্স থাকে, যে জিনিসটা আমরা আমাদের ইন্ডিয়াতে তথা ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। 61 থেকে 70-এর মধ্যে 5 জন, 51 থেকে 60-এর মধ্যে 12 জন, 41 থেকে 50-এর মধ্যে 8 জন। আরও যাদের বিরুদ্ধে মানে কেস আছে, যেমন এম কে স্টালিন, ওনার বিরুদ্ধেও প্রচুর কেস আছে।
যাই হোক, এইসবের বাইরে আমি যে প্রথমে যে ইনফরমেশনটা তোমাদের বলেছিলাম, যারা কমেন্ট করেছে অবশ্যই তারা জানো, আর না জানলে নরেন্দ্র মোদীজি ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি 2024-এ উনি যে অ্যাসেট ডিক্লারেশন দিয়েছিলেন ভোটের সময়, তাতে দেখা যাচ্ছে 3.02 ক্রোর, মানে উনিও বিশাল সম্পত্তির মালিক, এমন কিছু না। যাই হোক, চন্দ্রবাবু নাইডুর অনেকগুলো কোম্পানি আছে, 3-4টে, ওই জন্য উনি বিলিনিয়ার, প্রথম থেকে বড় লোক, 931 কোটি। সো এই ডাটা টেবিল থেকে তোমরা কি বুঝলে যে সমাজে যেমন শিক্ষিত অশিক্ষিত মানুষের মিশ্রণ, তেমন সিএমদের মধ্যেও শিক্ষিত গুণী ব্যক্তিরাও আছেন, অনেকে শিল্পীরাও আছেন, আবার সব জায়গায় 10 পাস লোকও cm হয়ে অনেক জায়গায় বসে আছেন। সো চিফ মিনিস্টারদের মধ্যে সোশ্যাল ওয়ার্কারও আছে, গভর্নমেন্ট সার্ভিস থেকে আসা লোকও আছে, মানে সব কিছুর মিশ্রণ, পলিটিক্যাল সায়েন্সের লোক আছে, আবার এলএলবিও আছেন, আবার এমবিএ করা লোকও আছেন। যাই হোক, এইসব থেকে একটা জিনিস আমি বলবো যে ক্রিমিনাল কেসের পার্সেন্টেজটা 42%। তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আর সম্পত্তির দিক থেকে তো দেখতে গেলে দেখা যাচ্ছে আমাদের mamata banerjee সব থেকে পুয়ারেস্ট cm, যেটা দেখা যায় নর্মাল চোখে, সেটা ডাটাতেও উঠে এসেছে। সো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আবার পরে এমনই একটা ডাটা ভিত্তিক ভিডিওতে দেখা হবে। যদি কিছু ভালো লাগে ফলো করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো। নমস্কার।